সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আসলাম ধান দেখতে। তো ধান দেখতে আসলাম, দেখি যে মানে খুঁটিতে মানে পানি নাই, মানে বৃষ্টি পড়তেছে না, যদিও পড়তেছে কিন্তু এগুলা পানি থাকে না, শুকায় যাচ্ছে যে রোদের কারণে। এই ধানের অবস্থা এই যে দেখুন, এই যে ধান, ধানটা আল্লাহর মতো ভালোই আছে মোটামুটি। বীজ দিছিলাম, তো বীজ দেওয়ার পরে এখন ভালোই আছে আর কি। তো এখানে একটা দুঃখের বিষয় যে এখানে পাশে রাস্তার সাথে যেটা আছে এটা একদম অনেকটা ছাগল খেয়ে ফেলছে। এই যে ছাগল সাইডে বানা আছে, কি বলবেন, মানুষ কত ভালো হলে। হ্যাঁ, যে দেখেন আশেপাশে যতগুলো আছে সবাই যে দেখেন এখনো খাচ্ছে। ওই ছাগলটা, ওই ছাগলটা ইয়া নিস ইয়া জন, ওই ছাগলটা দেখবি খাবে না নালা। এই হচ্ছে অবস্থা। ওটা কি বানা আছে না খোলা? ওইটা বাঁধে দে তো এটার সাথে, ওটা ধরে নে বানা দে, বুঝিস নাই? ওই খায় ছাগল খায় বেলাচ্ছে, কি ব্যাপার, ধরলে চলে যাবো। হ্যাঁ কি দিছেন?
রশি দিয়ে রশি।
আর রশি ওইটা কার?
উসমারে উসমারে
বানাই দিব, মানে ওরাই রাগ করতেছে, আমি আর কি বলবো কি রে, মানে ছাগলটা দিয়ে বান দিব, মানে উসময় কহতে যে ছাগল ধরে কি বা মারাত্মক ধরলে চলে হবে। এই যে খাই ফেলেছে, মানে কি বলবো আর, রাগ করলে রাগ করা যায়।
তোরও খাচ্ছে, তোরও খেয়ে যে উসমাইলা করে দিয়ে
হ্যাঁ এই যে সবার খাইছে, সবার, এই যে দেখুন সবারই খাই ফেলেছে। তো এই আর কি হচ্ছে অবস্থা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তারপরে ধুবাবে।